24x7 news Bengal আপনারা দেখছেন। 22শে মে মুহূর্তে আমি রয়েছি নন্দন প্রাঙ্গণ, যেখানে অনুষ্ঠিত হচ্ছে তথ্য সংস্কৃতি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে কবি প্রণাম। আসুন দেখে নিন তারই কিছু মুহূর্ত। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 165তম জন্মজয়ন্তী উদযাপনে রবীন্দ্র সদন তথ্য ও সংস্কৃতি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের আয়োজনে রবীন্দ্র সদন শিশির মঞ্চ, অবনীন্দ্র সভাঘর, বাংলা একাডেমি সভাঘর ও একতারা মুক্ত মঞ্চে বহু শিল্পীদের সমাগমে কবিগুরুর গানে কবিতায় 9 মে থেকে 24শে মে পর্যন্ত অনুষ্ঠিত হচ্ছে কবিগুরুকে শ্রদ্ধা নিবেদনে রবীন্দ্রোৎসব 1432। 22শে মে একতারা মুক্ত মঞ্চে কবিগুরুকে বহু শিল্পীরা একক রবীন্দ্রসঙ্গীত আবৃত্তিতে শ্রদ্ধা অর্পণ করলেন। 24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।